আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এলাম কাশিনাথপুর পাখি ও কবুতরের হাটে। আজকে জুলাই মাসের 14 তারিখ, রোজ রবিবার। হাটটি লেগে থাকে রবিবার আর বৃহস্পতিবারে, মা ও শিশু হাসপাতালের সামনে, ঢাকা পাবনা মহাসড়ক। 250টা বেচা কেনা হচ্ছে বাচ্চা, কবুতরের বাচ্চা মাত্র 250 টাকা পেয়ে যাবেন আপনারা। অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। আরো বড় মানুষ খাঁচা নিয়ে এসেছে হাটে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এদিকে আছে কবুতর, এদিকে পেয়ে যাবেন মরক মুরগির হাট।
বিক্রি করবেন না কিনছেন, বিক্রি করবেন?
দোকান ওই যে সাইনবোর্ড দেন
আমরা ক্রেতা এটা কিসে দেখাবি?
ইউটিউবে।
ইউটিউবে কি চ্যানেল?
মুরগিটা কয়টা? দুইটা। ভালো হয়েছে।
500টা বলছি, না
তাও দেয় না, তাও হুই লাইছে। খারাপ থাকলে তাও একটা কথা হয়েছে না দাম।
তাহলে ইউটিউবে কি দিয়ে সার্চ দেবো তাই কোন?
হ্যাঁ, মুরগিটা 500 টাকা করে দিছে। দুইটা 900 টাকা, তাও দেয় না, তাহলে কি করে খাবেন? হ্যাঁ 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 হ্যাঁ, যাতে ব্যাপারে দেখে কাস্টমার আসে।
বিশাল বড় হাট দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো পাখির বাজার। হাঁস মুরগি দেখানো হলো।
আজই চলে আসুন।
সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত হাটটি লেগে থাকে, রবিবার ও বৃহস্পতিবারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসীদের জন্য একটি দারুণ সুখবর। বিসমিল্লাহ ব্যাটারি অ্যান্ড অটো হাউসের পক্ষ থেকে
ভালো করছেন। এটা নিচে দুটোই,
খাওয়া লাগবে আবার।
এটা কয়টা দিয়ে নিলেন? This is নতুন হাফিজ খান, নতুন হাটের ব্যাপারী, পাখির ব্যাপারী। এখানে আপনারা পেয়ে যাবেন জাবা পাখি, বাজরিকা, কয়েল পাখিও পেয়ে যাবেন এখানে, অসংখ্য কয়েল পাখি। আর পেয়ে যাবেন খরগোশের বাচ্চা, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, আরো অসংখ্য খাঁচা, 10 12 12 18 16 20 18 24 24 24 সব ধরনের খাঁচাই পেয়ে যাবেন।
মাঠ দেখা দিলেন কাছে নিয়ে যান, দেখা যাচ্ছে না।
খেলা হবে আজকে।
হ্যাঁ, ভালো মানুষ আছে, তাতে আরেকটা আগে আসলে আরো ভালো ছিল। হ্যাঁ, এখন তো ভেঙে গেছে।
আজকে কাকু চা দিয়ে 1 লাখ আজকে।
সব
সেই আবার এখানে পেয়ে যাবেন অসংখ্য আম গাছের চারা, লেচু গাছের চারা, পেয়ারা গাছের চারা, সব কলপের চারা পেয়ে যাবেন। সবেদা ফল, দেখেন ফল ফুলও ধরেছে, সবই কলবের গাছ পেয়ে যাবেন এখানে। অসংখ্য লেচু গাছ, আম গাছ, আমরানা গাছ, ভরা আম। আম গাছের চারা দেখালাম। এখানে হচ্ছে কাশিনাথপুর বাজার, চারাহাটা, ইসলামী ব্যাংকের সামনে। আরও পেয়ে যাবেন পাখি ঘরের খাঁচাগুলো। এখন চলে যাব সরাসরি পাখি ঘরের ভিতরে।
আয় যাই গিয়া পাখি ঘরের হোন্ডা। চলে এলাম মেঘনা ডোরের ভিতরে। চলে এলাম মেঘনা ডোরের ওনারের কাছে। এখন চলে যাব সরাসরি মেঘনা ডোরে। দেখা যাচ্ছে সব রেস্টে আছে কাম কাজ করতে করতে। এখন চলে এলাম মেঘনা ডোরের বিশাল বড় কারখানায়। অনেক সুন্দর সুন্দর প্রিন্টিং ডিজাইনের দরজা চলে এসেছে, নতুন কালেকশন। যারা দরজাগুলো পাইকারি এবং খুচরা কিনতে চান এখানে চলে আসতে পারেন। এখানে সুদক্ষ কারিগর দ্বারা দরজা বানানো হয় এবং রিফাইন করা হয়। নষ্ট হয়ে গেলে দরজাগুলো রিফাইন করতে পারবেন বাসায় নিয়ে। এখানে চলে এলাম পাখি ঘরের নতুন খাঁচা নিয়ে। অনেক সুন্দর কালারফুল খাঁচা পেয়ে যাবেন এখানে বিভিন্ন রকমের। অনেকদিন ভিডিও করা হয় না পাখি ঘরের। পাখি ঘরের লোকেশন কাশিনাথপুর বাজার, সাথিয়া, পাবনা, মেঘনা ডোরের সাথেই। 10 12 12 18 16 20 18 24 24 24 সব ধরনের খাঁচা এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবল। এবং পেয়ে যাবেন চায়না খাঁচাগুলো। আর পেয়ে যাবেন কেয়ারিং কেস, কেরি খাঁচা। প্রথমেই দেখাচ্ছি পাখির মধ্যে জেব্রা প্রিন্স, চকো বেঙ্গলি, হোয়াইট সিয়ার, বাজরিকা পাখি, ককাটিল পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। ঝর্ণা ককাটেল, ঝর্ণা শাটিং। এদিকে পেয়ে যাবেন জাবা পাখি। আর অপর পাশে পেয়ে যাবেন লাভবার্ড পাখিগুলো। অনেক সুন্দর কালার কম্বিনেশনের লাভবার্ড পেয়ে যাবেন এখানে। আর পেয়ে যাবেন অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, অনেক সুন্দর ডাকে। এদিকে পেয়ে যাবেন বাজিকা পাখির বাচ্চা। এদিকে পেয়ে যাবেন হোয়াইট রেড, একটা ঘুম পাচ্ছে ওটাকে জাগানো হলো। হোয়াইট রেড পেয়ে যাবেন। নিচের দিকে পেয়ে যাবেন খরগোশের বাচ্চা, হোয়াইট কালারের খরগোশের বাচ্চা পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন কালা সাদা খরগোশ, বড় খরগোশ। এদিকে পেয়ে যাবেন বাজরিকা পাখির বাচ্চা। আর এদিকে পেয়ে যাবেন ফুল সেট আপের বাজরিকা পাখি, লাভবার্ড পাখিগুলো, অনেক সুন্দর সুন্দর কালারফুল। এদিকে পেয়ে যাবেন গোল্ডেন প্রিন্স পাখি।
অনেক সুন্দর কালারফুল গোল্ডেন ফিন্স দেখতে পাচ্ছেন, গোল্ডেন ফিন্স পাখি। এদিকে আছে albino red eye, lutino red eye, Japanese yellow, creamino বাজরিকা পাখি, ক্রিমিনো ক্রিমিনো ক্রিমিনো। আর এইদিকে পেয়ে যাবেন অসংখ্য বাজরিকা পাখি, জাপানিজ ক্লাসিক পাইট, অনেক সুন্দর সুন্দর কালারফুল নতুন কালেকশন চলে এসেছে পাখির। যারা রানিং পাখি ডিম বাচ্চা সহকারে রানিং পাখি কিনতে চান চলে আসবেন পাখি করেন অ্যাকোয়ারিয়াম হাউসে। অনেক সুন্দর সুন্দর রানিং পাখি চলে এসেছে। আরও পেয়ে যাবেন ব্ল্যাক জাবা, হোয়াইট জাবা, এদিকে আছে হোয়াইট জাবা। আরও অসংখ্য নতুন সেট আপের বাজরিকা পাখি পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর খাঁচার কালেকশন। আর এদিকে পেয়ে যাবেন পাখির জিনিসপত্র, মাছের জিনিসপত্র, অক্সিজেন মেশিন, পাওয়ার ফিল্টার সব কিছু এখানে পেয়ে যাবেন। ময়না পাখির খাবার, লাইট, অক্সিজেন বল, হ্যান্ডফিড খাবার পাখির, ম্যানুয়াল ব্লক, গিরিট, ময়নার দানা, ময়না পাখির খাবার, অসংখ্য জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। আরও মাছের নতুন কালেকশন চলে এসেছে, koi carp, comet, angel, gourami, guppy, molly, fighter, long tail সব মাছের নতুন কালেকশন চলে এসেছে। এই হচ্ছে গোল্ড ফিশ, এদিকে আছে albino shark, rainbow shark, silver shark, zebra. এদিকে পেয়ে যাবেন কমেটগুলো। এদিকে আছে অসগার ফিশ, পোলার প্যারট। এদিকে আছে angel, molly, guppy, zebra, platy. এদিকে পেয়ে যাবেন ব্রাউন কালারের কমেটগুলো আর অ্যাঞ্জেল। নিচে আরও আছে গাপ্পি মাছ, আরও আছে fighter, half moon betta, long tail fighter.
লংটার এদিকে আরও আছে অনেক সুন্দর সুন্দর কালারফুল বাটারফ্লাই কই কাপ, সেলফি কমেট কই কাপ।
একটু ভাঙা দেন তো।
এদিকে পেয়ে যাবেন মাছের অসংখ্য কালেকশন। আরও পেয়ে যাবেন ছোট বড় ঘর। এটা 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যাকোরিয়াম, অনেক সুন্দর অ্যাকোরিয়াম পেয়ে যাবেন। এদিকে আছে বড় অ্যাকোরিয়াম, 5000 টাকার মধ্যে পেয়ে যাবেন স্ট্যান্ড ঢাকনা সহকারে। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে নতুন পাখি এবং মাছের ভিডিও পেতে পারেন।